তো সর্বপ্রথম আমার হাতে যে বিএমএসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আশি এম্পিয়ার চব্বিশ ভোল্টের একটা এইট এর বিএমএস দেখতে পাচ্ছেন আপনারা, এইট এস আশি এম্পিয়ার লিপো ফোর। এটা আপনারা দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন, দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এটাতে ইনস্টল করতে পারবেন এবং আউটপুট নিতে পারবেন বারোশো থেকে পনেরোশো ওয়াট পর্যন্ত, বারোশো থেকে পনেরোশো ওয়াট পর্যন্ত এই বিএমএসটা দিয়ে আউটপুট নিতে পারবেন। তো যাদের প্রয়োজন হবে চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার আশি এম্পিয়ার এরকম বিএমএস, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এরপরে আপনাদেরকে আরও কিছু বিএমএস দেখাই আমরা। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো ভোল্ট ফোর এস আশি এম্পিয়ার একটা বিএমএস, সেম ওটার মতো, ওটা ছিল আপনার চব্বিশ ভোল্টের আর এটা হচ্ছে বারো ভোল্টের। সবকিছু সিস্টেম কিন্তু একই, জাস্ট এটাতে একটা সুইচিং এর কোডটা আলাদা রয়েছে, এটাতে আলাদা সুইচিং এর একটা দুইটা তার রয়েছে। এই তার দুইটা এখানে ছোট একটা সুইচ লাগাতে পারেন অথবা এই তার দুইটা এখানে শর্ট করে দিতে পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এটা হচ্ছে ফোর এস বারো ভোল্ট আশি এম্পিয়ার বিএমএস। তো আপনাদের যাদের প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটের ছবি পাঠাবেন, তাহলে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আমার হাতে আরেকটা বিএমএস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফোর এস একশো এম্পিয়ার বারো ভোল্ট একশো এম্পিয়ার। এটা তো এটা দিয়ে মূলত এক হাজার থেকে বারোশো ওয়াট পর্যন্ত আপনারা লোড দিতে পারবেন, আর একশো এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এটাতে ইউজ করতে পারবেন, চার্জিং করতে পারবেন, কোনো সমস্যা নেই অনায়াস। এরপরে আপনাদেরকে আরেকটা দেখি, এটা হচ্ছে ফোর এস পঞ্চাশ এম্পিয়ার, এটা আপনারা দেখতে পাচ্ছেন ফোর এস বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার বিএমএস। এটাও আপনারা ছয়শো থেকে আটশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন অনায়াসে এবং পঞ্চাশ এম্পিয়ার থেকে দেড়শো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করতে পারবেন এই বিএমএসটা দিয়ে দিয়ে এবং আউটপুট নিতে পারবেন। এরপর আপনাদেরকে আরেকটা বিএমএস দেখাই, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ার দশ এম্পিয়ার চার্জিং এবং বিশ এম্পিয়ার ডিসচার্জিং। এটা হচ্ছে ইলেকট্রিক বাইকের জন্য, ইলেকট্রিক বাইক আটচল্লিশ ভোল্টের যাদের আছে এক হাজার ওয়াট মোটর পর্যন্ত এই বিএমএসটা ইউজ করা যেতে পারে বা যাবে। এরপর একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশ এম্পিয়ার বারো ভোল্ট ফোর এস, এটা বিশ এম্পিয়ার থেকে পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এই বিএমএসটা ইউজ করতে পারবেন। এরপর আমাদের কাছে কিছু ব্যালেন্সার রয়েছে, এগুলো হচ্ছে ফোর এস বারো ভোল্টের ব্যালেন্সার। এই ব্যালেন্সারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের। এখানে আরেকটা ব্যালেন্সার রয়েছে, এগুলো হচ্ছে বারো ভোল্টের ব্যালেন্সার। তো আপনাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করে আমাদেরকে ছবি পাঠাবেন। এরপর টু এস সিক্স ভোল্টের বিএমএস রয়েছে, এগুলো দশ এম্পিয়ার সম্ভবত, এটা হচ্ছে সিক্স ভোল্টের বিএমএস। এগুলো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আর এটা হচ্ছে বারো ভোল্ট ডিসি লোডের জন্য একশো এম্পিয়ার, দামও কম। এটা এটা হচ্ছে ডিসি বারো ভোল্ট, এটাতে আপনার চার্জিং হবে একদিকে আর ডিসচার্জ হবে আরেক সাইডে। এটার দাম হালকা এবং অল্প, মিডিয়াম কোয়ালিটির।
তো এখানে আপনাদেরকে কিছু বিএমএস দেখালাম, এরপরে আরো কিছু বিএমএস আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আবারও বলছি, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা চলে যাচ্ছি আরও কিছু বিএমএস এর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো এখানে আমরা আপনাদেরকে কিছু বিএমএস দেখাবো। এখানে আপনারা যদি সর্বপ্রথম দেখেন তাহলে এখানে দেখতে পারবেন, তো এটা হচ্ছে তিরিশ এম্পিয়ার একটা বিএমএস, বারো ভোল্ট ফোর এস তিরিশ এম্পিয়ার। তো এটা দিয়ে কিন্তু আপনার তিনশো থেকে সাড়ে তিনশো ওয়াট পর্যন্ত এসি লোডে চালাতে পারবেন, আর ডিসি লোডে এক হাজার ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এবং ব্যাটারি চার্জিং ক্ষমতা পঞ্চাশ থেকে একশো এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এটাতে লাগা যাবে। এরপরে আপনাদেরকে আরেকটা উন্নত মানের বিএমএস দেখাই, এটা হচ্ছে বারো ভোল্ট ফোর এস একশো এম্পিয়ার, কিন্তু এটাতে সুইচিং সিস্টেম করা আছে। আগেরগুলো যেগুলো দেখিয়েছেন ওগুলোতে কিন্তু সুইচিং সিস্টেম নেই, কিন্তু এটাতে সুইচিং সিস্টেম আছে, নতুন নিউ কানেকশন। এবং আপনার এখানে কোডগুলো আগেরটাতে ছিল দুইটা নাট, আর এখানে কিন্তু চারটে নাট দেওয়া রয়েছে। তো আগেরটার চেয়ে মোটামুটি এটা অনেক হেভি এবং দামও অনেক বেশি। তো আপনাদের যার যেটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কে জানাবেন, আমরা আপনাদেরকে সেটাই দেওয়ার চেষ্টা করব। ওইটার আর এটার মধ্যে পার্থক্য হচ্ছে এটাতে সুইচিং তার দেওয়া আছে আলাদা, আর ওটাতে কোনো সুইচিং তার নেই। আশা করছি বুঝতে পারছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আবার আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।